সংসার জীবনে অতি সাধারণ বাড়ির মেয়ে হয়ে একজন perfect গৃহিণী হওয়ার প্রতিনিয়ত চেষ্টা করছি। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি Sathi, নতুন আরও একটি ঝলমলে ব্লগে সবাইকে welcome জানাই। আজ হচ্ছে শুক্রবার আর সময়টা সকাল ছটা। সকালবেলায় চলে এসেছি ছাদে। কারণ কি জানো তো, আজ সকালবেলায় দরজা খুলতেই দেখলাম ঝলমলিয়ে রোদ বেরিয়েছে। তো যেহেতু দুদিন গাছগুলোকে আর দেখা হয়নি বাইরে, সেই জন্য ছাদে চলে এসেছি যে কি অবস্থা ওদের। আর এই যে গাছে কিন্তু একটা ওই ঝিঙে না চিচিঙ্গে কি বলে ওটা আমার মনে নেই, তো ওটা দেখতে পেলাম যে একটা ওই দেখো পেঁপে গাছটা অনেক লম্বা জানো তো। আর সকালের আকাশটা দেখো কি দারুণ লাগছে। আর তার সাথে তো আমার গাছের ফুলটা তোমাদেরও দেখিয়ে দিলাম। আর এই যে ওপর থেকে দেখো, এইগুলো কিন্তু ঘাস না, ঠিক আছে? তোমরা হয়তো ভাবতে পারো এগুলো ঘাস, এগুলো কিন্তু কুলেখাড়া, কলমি শাক, ছেঁচি শাক, ব্রাহ্মী শাক, সব ধরনের শাক কিন্তু এখানে লাগানো আছে। আর এগুলো কিন্তু আমাদের দোকানে বিক্রি হয় জানো তো। তো কি বলতো, ওই দোকান আছে যেহেতু সামনে আটি করে কেটে রাখা হয়, সবাই কিন্তু এসে এসে নিয়ে যায় আশেপাশের লোকজনেরা। আর যেহেতু ব্রাহ্মী শাক বলো, কুলেখাড়া, কলমি, এগুলো তো খাওয়া ভালো, তো সেই কারণে কিন্তু টুকটাক আর কি বিক্রি হয়। তো বলতে পারো দিনে পঞ্চাশ টাকা বিক্রি হয়। আমাদের এখানে তো শাক পাঁচ টাকা করে, বাজারে গেলে দশ টাকা করে নেয় জানো তো। তো আমাদের এই পাড়ায় যারা শাক বিক্রি করতে আসে ওরা তো পাঁচ টাকা করে নেয়, সেই হেতু পাঁচ টাকা করে নেওয়া হয়। আর এই ব্যবসাটা হলো আমার শাশুড়ি, ঠিক আছে? উনি ওই ওই সব করে, ওই সব গাছ টাছ লাগায়, শাক টাক, ওনার ওইটা হচ্ছে আলাদা একটা ইয়ে বলতে পারো ইনকাম। তো যাই হোক, যেহেতু রোদ বেরিয়েছে আর দু বালতি পুরো জামা কাপড় কাচা পড়েছিল, সেটাই সকাল সকাল মেলতে এসেছি। গত দুই তিন দিন ধরে তো বৃষ্টি হচ্ছে, ছেলে মেয়ের জামা কাপড়গুলো সব ভেজা, তো কেচে কেচে রেখে দিয়েছিলাম, রোদ উঠতেই মানে মেলে দিয়েছি। আর জানো তো আবার দুপুরে বৃষ্টি হয়েছিল, তো বৃষ্টি আসার আগেই আমার সমস্ত জামা কাপড়গুলো আজ শুকিয়ে গিয়েছে। আমি মানে নিশ্চিন্ত হলাম যে ছেলে মেয়ের জামা কাপড়গুলো শুকিয়ে নিতে পেরেছি। আবার যদি মাঝে দুদিন বৃষ্টি হয় সমস্যা হবে না জানো তো, এরকম ব্যাপার। আজকে অনেক জামা কাপড় শুকিয়েছি। আর তারপরে এই যে ঘরে এসে, ঘরে তো রোদ মানে রোদ পড়ে কিছুটা, তো ঘরে যে গাছগুলো থাকে সেগুলো একটু টেনে টেনে দিয়েছি, একটাই দেখালাম তোমাদেরকে। আর তারপরে বসে পড়েছি এক কাপ চা, একদম কাপ ভর্তি ভর্তি দেখেছো।
চলো চাটা খাওয়া হয়ে গেছে, এখন হচ্ছে বিছানাটা গুছিয়ে নেবো ঝটপট করে। বাবু কিন্তু ওই যে এই বর্ষায় জামা কাপড় সব ভেজা, ওই আগের বছরে যে জামা কাপড়গুলো ছিল দু একটা বার করেছি, তো সেগুলো না ছোট হয়ে গেছে, এদিকে নিচে থেকে ছোট, এদিকে গায়েও ছোট, তো তার জন্য আর কি একটা স্টিকার দিয়ে দিলাম, মানে বাজে লাগছে দেখতে, বুঝলে তো। চলো বিছানা গোছানো হয়ে গেছে, আর স্টিকারটা এখনও যায়নি। কি বলবো বলো তো। চলো বিস্কুটটা ঢুকিয়ে নিই। আজকে দু প্যাকেট বিস্কুট নিয়েছি বেকারির কাছ থেকে। আর তোমরা এই বিস্কুটগুলো কত করে কেনো জানিও তো। আমাদের এখানে আমাদের এখানে মানে কি আমাদের দোকানেই শুধুমাত্র, মানে দোকানে দোকানে যারা নেয় তাদের কিন্তু মানে ওই যে কেনা দামটাই নেয়। গতকালকে ঝড় বৃষ্টিতে যে এতটা ক্ষতি হয়ে যাবে আমার সত্যি আমি বুঝতে পারিনি, জানো তো। এই যে শখের গাছটা আমার, এটা কিন্তু এই গাছটা কিন্তু আমার অনেকটা শখের, আর তোমরা সবাই প্রত্যেকেই এই গাছটাকে ভীষণ ভালোবাসো। কিন্তু ঝড়ে এমন মানে হাওয়া দিয়েছে, জানলাটা একটু খোলা রেখেছিলাম, মানে অর্ধেকটা খোলা রেখেছিলাম যাতে বৃষ্টির কিছুটা ছাট যাতে ওই গাছগুলোতে এসে পড়ে। তো এমন দমকা হাওয়া দিয়েছে যে এক হাওয়াতে টপটা মানে একদম নিচে পড়ে গেছিলো আর সঙ্গে সঙ্গে পুরো ভেঙে গেছে। আসলে ব্যাপারটা কি হয়েছে জানো তো, গাছটা উপর দিকে ভারী হয়ে গেছে, নিচে টব হালকা হয়ে গেছে। কারণ ছোট্ট একটা মনে হয় খুব বেশি হলে দেড় দুই ইঞ্চির টপে মনে হয় লাগানো, নিজেই বসিয়েছিলাম, তো তিনটে ডগা ভেঙে গেছে। গাছটাকে দেখতে খুবই খারাপ লাগছে, আর আমার আমার ভীষণই খারাপ লাগছিলো, তুমি জানো না মানে কি বলবো তোমাদের। গাছটা ভেঙে যাওয়ার পর আমি মানে খুব মন খারাপ করছিলাম যে অনেক দিন থেকে অপেক্ষায় ছিলাম জানো তো, যে এই গাছটাতে অনেক ডগা বেরোবে, দেখতে সুন্দর লাগবে আর আমি ভিডিওর কাজে লাগাবো। তো যাই হোক, বেশ কয়েকদিন তো তোমাদের দেখিয়েছিলাম, কিন্তু এই যে তিনটে ডগা ভেঙে গেল, গাছটা কেমন একটা ছাড়া ছাড়া লাগছে, দেখতে অতটা ভালো লাগছে না। হয়ে যাবে আবার, হয়তো অনেক দিন টাইম লাগবে আবার নতুন করে ডগা বেরোতে। কিন্তু এই যে একটা মানে শক্তপোক্ত দুটো ডালই ভেঙে গেছে, আর একটা ছোট ডাল সবে হয়েছে সেটা ভেঙেছে। তো এটাকে দেখলে আমার খুবই কষ্ট হচ্ছিল। তো মাঝে না একটু মানে মাথা টাথা ঘোরাচ্ছিল কেমন, ওই যে রোদ্দুর থেকে অনেকক্ষণ রোদ্দুরে এসেছি, আর তার বারবার যাচ্ছি আসছি, জামা কাপড় উল্টে দিচ্ছি, মানে ওই জন্য শরীরটা না একটু খারাপ লাগছিলো, তাই হচ্ছে একটু নুন চিনির জল খেলাম।
চলো আজকে রান্না করব কিন্তু হচ্ছে ডাল। তো সেই ডালটা বসিয়েছিলাম, বসিয়ে দিয়েই ছাদে গিয়েছিলাম। আর হচ্ছে এদিকে ডালটা হয়ে গেছে, এখন তেলের পরে দিয়ে দেবো, সম্বরা দিয়ে দেবো। তো ওদিকে আবার জানো তো ওই আমাদের গাছে মানে উপরে কচু গাছে কিছু লতি হয়েছিল, সেগুলো আজকে তুলেছে, তুলে ছাড়িয়েও দিয়েছে। তো আমি তাই একটু সিদ্ধ করে নিয়েছিলাম, তা ওটাই হচ্ছে ওই বেসিনের মধ্যে আর কি সেদ্ধ জলটা ফেলছি। মাঝে মাঝে মনে হয় কবে হচ্ছে সেই সোনার হরিণটা হাতে পাবো, কবে সেই জায়গাতে পৌঁছাতে পা মানে পৌঁছাবো বা আদৌ কি পৌঁছাতে পারবো আমি, মানে এটা ভেবেই মাঝে মাঝে খুব, এত দিন ধরে কাজ করছি কিন্তু এই যে একটা স্বপ্ন, এটা যে কবে পূরণ হবে আমাদের সত্যি জানি না। এইভাবে টুকটুক করে চলতে থাকলে কিভাবে কি হবে আমি নিজেই বুঝতে পারছি না। মাঝে মাঝে না হো হবে না এই ভেবে না মন খারাপ করি, আবার ভাবি যে না করতে থাকি, দেখি কি হয়। আর কি বলতো, একটা মানে ডিসিশান নিয়েই নিয়েছি যে এই একটা বছরই লাস্ট, এই একটা বছর দেখব যে কিছু করতে পারে নাকি, নইলে সত্যি একদম মন থেকে বলছি, নইলে একদমই পুরো টোটালি ছেড়ে দেবো। ডালটা তেলের পরে দিয়ে দিলাম। আর এদিকে একটু করেছিলাম সুজি, কারণ বেশ কিছুটা সুজি জানো তো অনেক দিন ধরে পড়েছিল, তো যেহেতু ওই বর্ষা বর্ষার ওয়েদার নষ্ট হয়ে যাবে তাই একটু করলাম আর কি। আর করছি হচ্ছে ডালের সাথে আলু ভাজা, আর তো ওদিকে কচুরলতি ভাজা করব। তো ভিডিওর একদম কিন্তু শেষ প্রান্তে রান্নাবান্না হয়ে গেছে। এখন হচ্ছে কিছু বাসন ছিল অল্প, সেটাই মেজে নিচ্ছি। আর তারপরে হচ্ছে মেয়ে স্কুল থেকে বাড়ি আসবে, তো তারপরে খেতে দেব। আর খাওয়া দাওয়া হয়ে গেছে, ওরা শুয়ে পড়েছে। এটা হচ্ছে বিকেলবেলা। তো এখন রান্নাঘরটা পরিষ্কার করে যাব আমি স্নান করতে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু এইটুক, কেমন লাগলো অবশ্যই জানিও। আর হচ্ছে আবার তো স্নান করে এসে পুজোটা দেবো আর কি বিকেলবেলায়। ফুলও তুলতে হবে, গাছে ফুলও তুলে রাখি না, শুকিয়ে যাবে, ওই জন্য যখন পুজো দেবো তখন ফুলটা তুলে নিয়ে তাই পুজো দিই। আর আমি তো বিকেলবেলাতেই পুজো দিই নিশ্চিন্তে, মানে সমস্ত কাজ সেরে তবে আমি মানে আমার হয়ে ওঠে না সকালবেলা, আমি কিছুতেই পারি না, মাঝে মধ্যে হয়ে যায়, সব সময় হয় না। তো চলো এখন হচ্ছে স্নান সেরে ফুল তুলতে চলে এসেছি, এখন হচ্ছে পুজো দেব। তো সবাই কিন্তু ভালো থেকো, আর হচ্ছে এভাবেই সাপোর্ট করো, এভাবেই পাশে থেকো। আর তোমাদের পাশে কিন্তু আমি সব সময় আছি।
একটা চিন্তাধারা কি নিয়েছি জানো তো, আমরা যে কয়জন বন্ধু হয়েছি তাদের পাশে আমরা আগে এবং পরে সব সময় থাকব। এটা একটা চিন্তাধারা আমার, জানি না তোমরা কি করবে। তো চলো আজকে এইটুকু, সবাই ভালো থেকো।